তো বন্ধুরা যেতে যেতে আমরা একটা সাবস্ক্রাইবার দেখা পাইলাম, সাবস্ক্রাইবার দাঁড়িয়ে আছে, তো বললো মানে ক্যামেরাতে আসতে চাচ্ছে, তো দেখিয়ে দিই তোমাদের, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা মাঠের একদম মাঝখানে, ঠিক আছে। আর আশপাশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো আশপাশের ভিউ, আশপাশের ভিউ দেখো, আশপাশের ভিউ পুরা।
বন্ধু তুমি ডায়লগটা এমন দিচ্ছ মানে আমরা ইন্ডিয়া পাকিস্তানের একদম জিরো পয়েন্টে বসে আছি।
এই যে নিচের মধ্যে দাঁড়া কিছু পাবলিক বসে আছে, এই যে নিচের মধ্যে কিছু পাবলিক বসে আছে, দেখতে পাচ্ছ। এই দেখ এদিকে হাইটা দেখা দে।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো,
চলো বন্ধুরা, যেখানে যাওয়ার আছে আমাদের, বললাম না তোমাদেরকে যে মনসা মন্দিরে যাবো, সো ওখানে এখন যাব, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর মাঠের মধ্যে কি হাওয়া, সকালের যে মর্নিং এর হাওয়াটা না মানে মুগ্ধ করে দেয়। চলো যাওয়া যাক। এই যে বন্ধুরা সাবস্ক্রাইবার, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর লাইক কমেন্ট, লাইকটা করে দিও, ঠিক আছে। হ্যাঁ একদম রাজি, ঠিক আছে। লাইকটা করে দেবো। ওই এই যে ফ্যান্স দেখছো, সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে। কন্টিনিউ ভিডিও রাখবা, ঠিক আছে। ওকে যাই আমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে মন্দিরটি, ঠিক আছে, একটু জঙ্গল টাইপের মন্দিরটি, এই যে সাইডে জঙ্গল আছে। আর এই যে দেখতে পাচ্ছ মন্দিরের সামনে, ঠিক আছে, ভ্যান কাকা, ও ভ্যানালা কাকা, ভ্যানালা কাকা কি ভালো কাজটা চলতেছে।
সামনে দেখ, সামনে চা দেখা।
চলো বন্ধুরা, এই যে এটা হলো আমাদের বট গাছ। এই যে বট গাছের নিচে দেখো শেকড়গুলো একদম সাইডে সাইডে চলে এসে পড়েছে। এই যে কত বড় বড় শেকড়। আর এটা হলো বট গাছ, দেখিয়ে দিচ্ছি। এই যে বট গাছটা কতটা বড় বট গাছ দেখতেই পারছো, আর একটা বড় বট গাছ। আর সাইডে কিছু বাড়ি আছে, এই সাইডে কিছু বাড়ি। আর এই দেখতে পাচ্ছ এটা মন্দির, মনসা মন্দির। ওই সাইডে সাইড দে, মনসা মন্দির পয়সা সাইড দে। এই যে এটা আমাদের মনসা মন্দির,
দেখা ভিতরে বল, একটু মন্দিরটা ঠিক কর, বসে বসে দিবে বল।
এই দেখতে পাচ্ছ মনসা মন্দির,
সারা ভারত যাবি তুই, পুরো মন্দিরটা হয়ে থাকবে।
এই দেখতে পাচ্ছ মনসা মন্দির। এটা সাইডের ভিউ মোটামুটি।
আরো কিছু দেখতে পাচ্ছ না।
সময় একটু খুলনা শুন।
বল বল।
তো বন্ধুরা দেখতে পারলা যে আমাদের এখানকার মনসা মন্দির। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও, আর পারলে শেয়ার করে দিও। চলো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।